ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ আমি আপনাদের কাছে এই দোল পূর্ণিমা, দোল উৎসব কিভাবে পালন করবেন, দোল পূর্ণিমা কবে, তা দোল পূর্ণিমা সম্বন্ধীয় সমস্ত কিছু বিস্তারিত আজ আপনাদের কাছে এই ভিডিওটির মাধ্যমে আমি পৌঁছে দেব। তো আপনারা মন মন দিয়ে শুনুন। এই যে দোল পূর্ণিমা, এই দোল পূর্ণিমা এই দু হাজার পঁচিশ সালের চোদ্দই মার্চ উনত্রিশে ফাল্গুন শুক্রবার দিন পড়েছে। সমস্ত ভক্তরা, যারা শ্রীকৃষ্ণের ভক্ত, কৃষ্ণ ভক্ত, এমনকি শিব ভক্ত, এমনকি অন্যান্য দেবদেবীকেও যারা মানে, তারাও পর্যন্ত এই কলিযুগে শ্রীকৃষ্ণের অবতারী শ্রী চৈতন্য মহাপ্রভুর এই ধরাধামের আবির্ভাব তিথির জন্য তারা অপেক্ষা করে থাকে যে কবে এই তিথি আসবে, কবে আমার এই নিতাই চাঁদের তিথি আসবে, আমরা সেই দিন নবদ্বীপে আসব এবং সেই স্থানে, যেই স্থানে আজকের দিনে মহাপ্রভু জন্মগ্রহণ করেছে, এই ফাল্গুন মাসের শুক্লপক্ষে এই পূর্ণিমা তিথিতে আমার প্রাণনাথ মহাপ্রভু এই নবদ্বীপে, যেখানে এখন নিমাই জন্মস্থান নামে পরিচিত, এই স্থানে মহাপ্রভু জন্মগ্রহণ করেছেন। এছাড়াও এই মহাপ্রভুর আবির্ভাবের পেছনে শান্তিপুরের অদ্বৈত প্রভুর অবদানও কম নয়, যা আমি কিছুক্ষণ পরে আপনাদের বলবো। এই অদ্বৈত প্রভু কে জানেন? দেখুন, ভগবান যখনই এই ধরাধামে এসেছে না, তখনই কিন্তু ভগবানের প্রিয় ভক্ত হচ্ছে মহাদেব। মহাদেবও রূপ ধরে এসেছে। রামচরিত মানসের একটা শ্লোক বলছি, রামচরিত মানস না, হনুমান চল্লিশার একটা শ্লোক বলছি। হনুমান চল্লিশাতে বলছে, শঙ্কর স্বয়ং কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন। শঙ্কর স্বয়ং অর্থাৎ মহাদেব নিজে, কেশরী নন্দন অর্থাৎ যে হনুমানজি, তার কথা বলছি। এই হনুমান কে? আমার প্রভু যে শ্রীকৃষ্ণ, যে চৈতন্য মহাপ্রভু, সেই শ্রীরাম, আর সেই রামের ভক্ত বজরংবলী। আর এই বজরংবলী কে? দেবাদিদেব মহাদেবী। এই শ্লোকে তা বলছেন।
তেমনি এই যে চৈতন্য মহাপ্রভু যে আবির্ভাব হয়েছে, এই চৈতন্য মহাপ্রভুকে কে নিয়ে এসেছে? এই আমার শান্তিপুরের অদ্বৈত প্রভু। এই অদ্বৈত প্রভু কে? মহাদেবেরই এই কলিযুগে মহাদেবেরই আরেক রূপ এই অদ্বৈত প্রভু। তিনি এই কলি জীবকে উদ্ধার করার জন্য ভগবানকে প্রার্থনা করে চৈতন্য মহাপ্রভু রূপে এই ধরাধামে তিনি এসেছেন। তাই তো এই দিন আমরা মহাপ্রভুর জন্য যদি ব্রত উপবাস রাখি তাহলে কি হয়, মহাপ্রভুর অত্যন্ত প্রিয় পাত্র হই আমরা এবং আমাদের উদ্ধারও হয়। কে করে? ভগবান, এই মহাপ্রভুই করে। শ্লোক বলছে কি, নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষ্যে নমঃ। অর্থাৎ এখানে মহাপ্রভু সকলের মাঝে নিজে কৃষ্ণ প্রেমের আচরণ করছে এবং সকলকে তা প্রদান করছে। এই মহাপ্রভুই রাধারানীর ভাবকান্তি অঙ্গীকার করে এই ধরাধামে আবির্ভূত হয়েছেন। আর রাধারানীর ভাবকান্তি অঙ্গীকার করেছে বলেই তো আজকে মহাপ্রভুর গৌরবর্ণ সোনার মতো, কাঁচা সোনার মতো গায়ের উজ্জ্বল চকচকে রং নিয়ে এই ধরাধামে আবির্ভূত হয়েছেন। আর এই মহাপ্রভুর আবির্ভাব তিথি এই দিন বলে আমরা এই দিনকে দোল উৎসব বা দোল পূর্ণিমা উৎসব ব্রত এই দিন পালন করি। এছাড়াও এই দিনে ব্রজে অর্থাৎ বৃন্দাবনে রাধাকৃষ্ণের যে সখীরা অর্থাৎ গোপীরা, তারা কি করতো, রাধাকৃষ্ণের চরণ যুগলে তারা আবির দিয়েছিল, যার জন্য সেই প্রথা কিন্তু এখনো রয়েছে আমাদের। এই তারা তো রাধাকৃষ্ণ যখন চরণ যুগলে আবির দেওয়া হয় তাতে রাধাকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়। তো সেই জন্য সেই আবির খেলারও দিন এই দিন হয়। অর্থাৎ এই দিন যদি আপনি ভগবানের শ্রীচরণে আবির নিবেদন করেন তাহলে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। আর এই দিন আমাদের নিয়ম যে ভগবানের চরণে আবির নিবেদন করা, আর সেই আবির গুরুজন সবার মস্তকে তিলক অঙ্কিত করা। তাহলে কি হয়, ভগবানের চরণের ধুল যদি মাথায় থাকে তার কোনোদিনও কোনো অমঙ্গলও হয় না এবং সে অভক্ত থাকলেও ভক্তে পরিণত হয়, তা ভগবানের কৃপায়। এটা তো ছিল আবির খেলা বা আবির কোথা থেকে আসলো বুঝতে পেরেছেন। এছাড়াও আরো আছে। এবার সত্যযুগের কথা বলছি। এই দিনটা সত্যযুগেও কত ইম্পর্টেন্ট শুনুন। সত্যযুগে প্রহ্লাদ মহারাজ সে হিরণ্যকশিপু অর্থাৎ দৈত্য বংশে জন্মগ্রহণ করেছিল, কিন্তু সে ছিল বিষ্ণু ভক্ত। আর তিনি যে ভগবানের আরাধনা করতেন সে হচ্ছে নৃসিংহদেব। তো এই নরসিংহ মহারাজও কিন্তু আমাদের কৃষ্ণ ভগবানেরই আর এক অবতার। তো প্রহ্লাদকে মারার জন্য হিরণ্যকশিপু অনেক পরিকল্পনা করেছিল, কিন্তু মারতে পারেনি, কারণ সে তো বিষ্ণু ভক্ত ছিল, ভগবান শ্রীহরি তাকে সবসময় রক্ষা করত। তো হিরণ্যকশিপুর যে বোন ছিল তার নাম হলো হোলিকা। সেই হোলিকা ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিল যে সে আগুনের মধ্যে কোনোদিনও গেলে মরবে না, পুড়বে না। কিন্তু সে কি করেছিল, তার সেই ফলটাকে নিয়ে কাজে লাগাতে গেছিল প্রহ্লাদের উপর। প্রহ্লাদকে যখন সে কোলে করে নিয়ে আগুনের মধ্যে বসেছিল, ভেবেছিল যে সে তো মরবে না, সে বরদান প্রাপ্ত। কিন্তু ভগবান বিষ্ণুর ভক্তের সঙ্গে কি কেউ পারে? কেউ কোনোদিনও পারে না। প্রহ্লাদ সেখান থেকে সুন্দর আনন্দে বেরিয়ে এসেছিল। আর হোলিকা, যার বরদান ছিল যে আগুন তাকে স্পর্শ করতে পারবে না, সেই আগুনেই হোলিকা জ্বলে পুড়ে মরে গেছে। তো তারপর সেই জন্য এই দোল উৎসবকে হিন্দিতে হোলি হোলিও বলা হয়। তো এই হোলি কথাটা এইখান থেকে এসেছে। কিন্তু আমরা বাঙালিতে দেখবেন যে যেদিন দোল উৎসব হয় তার আগের দিন অনেক গাছপালা, যে সমস্ত শুকনো পাতা, তারপরে কলা গাছের পাতা নিয়ে একটা মঞ্চের মতো লম্বা থামের মতো করি, করে কি করি, আগুন ধরাই। আমরাও দেখবেন ওই হোলিকা দহন, অর্থাৎ ন্যাড়া পোড়া, বুড়ি পোড়া আমরা বলে থাকি, চাচর বলে থাকি, অনেক অনেক ভাষায় যারা যা বলে, সেই উৎসব কিন্তু আমরাও পালন করি। তাহলে বুঝতে পারছেন দোল উৎসবটা কতটা ভাইটাল। শুধু আমাদের এইখানে নয়, এই নবদ্বীপে এটা দোল উৎসব অর্থাৎ চৈতন্য মহাপ্রভু আবির্ভাব তিথি উৎসবে আমরা পালন করি, কিন্তু ব্রজে ব্রজে অর্থাৎ বৃন্দাবনে শ্রীকৃষ্ণ রাধারানী সেখানে আবির খেলা এই রকম কেন হয় বুঝতে পেরেছেন কিভাবে হচ্ছে সেখানে এই উৎসব। অর্থাৎ সত্যযুগেও কিন্তু এই প্রথা প্রচলিত ছিল। অর্থাৎ এই যে উৎসব বহুদিন আগে থাকতে এখনো পর্যন্ত এই উৎসব আমরা পালন করা হয়। তাহলে এই দিনে যদি আপনারা ব্রত করেন তাহলে কত ফল হবে ভাবুন। এই দিনে কলিযুগের, আর আমরা তো এখন কলিযুগে বসবাস করি, তো এই কলিযুগে একমাত্র হরির নাম, হরির নাম ছাড়া এই যুগে কোনো গতি নাই। এই জন্য মহাপ্রভু এই যুগে আবির্ভূত হয়েছিল। কারণ সেই সময় নবদ্বীপে কি ছিল দেখুন, ভগবানের আবির্ভাব হওয়ার আরো কারণ আছে। যখনই মানুষ ধর্ম ছেড়ে অধর্ম পথে যায় এবং কি খারাপ কাজে রত থাকে, তখনই ভগবান আসে ধর্মকে আবার জাগিয়ে তোলার জন্য আর অধর্মকে নাশ করার জন্য। তো চৈতন্য মহাপ্রভু এই সময় আবির্ভূত হয়েছিল এই কারণে, সেই সময় নবদ্বীপে সবার টাকা পয়সা ধন দৌলত ভালোই ছিল এবং পাণ্ডিত্য ভালো ছিল, কিন্তু কাউ কেউ বিষ্ণু ভক্ত ছিল না। এবং সেই সময় যদি কোনো শূদ্র বা বৈশ্য, সব থেকে নিচের চারটে বর্ণ হয়, ক্ষত্রিয়, ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র, সেই সময় নবদ্বীপে পণ্ডিতেরা নিজেদেরকে অনেক কিছু মনে করত, খুব বড় বড় ভাব দেখাতো। দেখি কি করতো, যারা নিচে শূদ্র বৈশ্য এদেরকে ধর্ম কাজ করতে দিত না এবং তাদেরকে মন্দিরে গেলে তাদের বলতো তোরা অস্পৃশ্য, তোদের ছায়া আমাদের মারালে কি হবে, আমাদের আবার স্নান করতে হবে, তোরা এতটাই খারাপ জঘন্য, এরকম ভাবে তাদেরকে অপমান করা হতো। যার জন্য সেই সময় আর তাদের উপর প্রচুর জোর জুলুম, প্রচুর কষ্ট তাদেরকে জমিদাররা দিত। যার জন্য ভগবান এই কষ্ট সহ্য না করতে পারে চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছে। হয়ে কি করেছে, সে তখন বলেছে যে ঠিক আছে, তোমাদের কিচ্ছু করতে হবে না, কোনো যাগ যজ্ঞ ধর্ম কর্ম পূজা আর্চা যখন তোমাদের সবকিছু থেকেই তোমরা বঞ্চিত করে দিচ্ছে এই সমাজের লোকেরা, ঠিক আছে, সবার জন্য একটাই উপায়, হরে কৃষ্ণ মহামন্ত্র। তোমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, তাতেই তোমাদের উদ্ধার হয়ে যাবে। আর এই কলিযুগে চৈতন্য মহাপ্রভু এত সহজ করে দিয়ে গেছে যে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলেই উদ্ধার পাওয়া যাবে। দেখুন, সত্য যুগে ছিল ধ্যান, ধ্যান বহু মুনি ঋষিরা হাজার হাজার বছর ধরে ধ্যান করে কত কষ্ট, রোদে জলে বৃষ্টিতে কন্টিনিউ ওরকম ভাবে ধ্যানের মধ্যে থাকতে হতো। তারপর এক বছর দু বছর নয়, শত বছর হাজার বছর এরকম ধ্যানের মাধ্যমে তারপরে ভগবানকে লাভ করেছিল, তারপরে তারা মুক্তি পেয়েছিল। কত কষ্ট। সত্যর পরে আসলো ত্রেতা যুগ। ত্রেতা যুগে তখন যাগযজ্ঞ ছিল। দেখবেন রামের সময়ে, রাম লক্ষ্মণের সময় দেখবেন অনেক যাগযজ্ঞ হতো। তো সেই সময় যাগযজ্ঞের মাধ্যমে তারা মুক্তি লাভ করতো, ভগবানকে লাভ করতে পারতো। সত্য, ত্রেতা, দ্বাপর। দ্বাপর যুগে কি আসলো? পূজা অর্চনা। পূজা অর্চনার মাধ্যমে ভগবানকে লাভ করতো এবং মুক্তি পেত। কিন্তু এই কলিযুগে না ধ্যান করতে দিচ্ছে, না যাগযজ্ঞ করতে দিচ্ছে, না পূজা অর্চনা করতে দিচ্ছে। বৈশ্য শূদ্র যারা নিচু, সেই সমস্ত মানুষদের তাদের উপর অত্যাচার হতো, আর ধর্মকর্ম কোনো কিছু করতে দিত না। আর কৃষ্ণ ভক্তি প্রায় নষ্ট হয়ে যাচ্ছিল। কৃষ্ণ প্রেম যে কি জিনিস তা জানানোর জন্য অদ্বৈত প্রভু ভগবান শ্রী মহাদেবের আবির্ভূত রূপ অদ্বৈত প্রভু, তিনি ভগবান শ্রীকৃষ্ণকে জানান এইসব কলিযুগের প্রাণীদের উদ্ধার করার কিছু উপায় ব্যবস্থা করে দিন। তখন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে এই নবদ্বীপে জন্মগ্রহণ করে করে সবার দ্বারে দ্বারে চৈতন্য মহাপ্রভু একটাই কথা বলে গেছে যে তোমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করো, তাতেই তোমাদের উদ্ধার হয়ে যাবে। আর এই হরে কৃষ্ণ মহামন্ত্রতে কোনো জাত পাত, কে বৈশ্য, কে শূদ্র, কে হিন্দু, কে মুসলিম, কারোর কোনো কিচ্ছু দরকার নেই, সবাই এই হরিনাম জপ করতে পারবে। আর এই হরিনাম জপের মাধ্যমে সবাই উদ্ধার পাওয়া সম্ভব হবে। তো এত সহজ উপায় করে দিয়ে গেছে। তো এই জন্য এই দিন সবাই ব্রত করতে পারেন। অনেকে প্রশ্ন করছে যে এই দিনে আমি এরকম অশৌচ অবস্থায় আছি, কেউ অনেকের মেয়েদের ক্ষেত্রে অনেকের শরীর খারাপ হয়, হ্যাঁ, ঋতুমতী অবস্থা হয়, অনেকে গর্ভবতী অবস্থা হয়, অনেকের পরিবারে কেউ মারা যায়, অনেক রকম সমস্যা, যে এরকম এক বছর যায়নি বা এরকম এক সপ্তাহ হয়েছে বা এক মাস হয়েছে, তা আমরা কি ব্রত উপবাস করতে পারবো? হ্যাঁ, ব্রত উপবাস, আরে আমার চৈতন্য মহাপ্রভু তার আজ আবির্ভাব তিথি, তার জন্য ব্রত উপবাস করতে পারবে না? তার সে যা করলে খুশি হয়, তার জন্য যা করলে প্রসন্ন হয়, তা করতে পারবে না? তা করতে কিসের বারণ? কোনো অশৌচ, কোনো প্রবলেম, কোনো কিচ্ছু নেই। ভগবানকে প্রসন্ন করার জন্য সমস্ত কিছু মন প্রাণ দিয়ে দিন, দেখবেন আপনার যদি কোনো বাধাও থাকে সে বাধাও দূর হয়ে যাবে। তবে হ্যাঁ, ভালো কাজ করতে গেলে অনেকের অনেক কষ্ট হয়, কিন্তু কষ্ট করেই ভালো কাজ করতে হয়। সুখে থেকে কোনোদিন ভালো কাজ করা যায় না। তো আপনারা সবাই ব্রত করতে পারবেন। আর প্রশ্ন ছিল যে এই ব্রতের দিন কিভাবে ভগবানকে অভিষেক করাবেন? হ্যাঁ, এই ব্রতের দিন সন্ধ্যাবেলা আপনারা যদি বাড়িতে চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু বিগ্রহ থাকে তাহলে অবশ্যই সেই বিগ্রহতে অভিষেক করান। যদি না থাকে চিত্রপট অর্থাৎ ছবি যদি থাকে তার মধ্যে অভিষেক করানো যায়। আর যদি তাও যদি না থাকে তাহলে এ তো আমার ভগবান শ্রীকৃষ্ণেরই রূপ, তো ভগবান শ্রীকৃষ্ণের নরসিংহদেবের ছবি বা রাধাকৃষ্ণের ছবি বা শালিগ্রাম বা রাধাকৃষ্ণের মূর্তি বা গোপালের মূর্তি যদি থাকে তাতে অভিষেক করলেও আপনি মনে ভক্তি রাখবেন, চৈতন্য মহাপ্রভুকে জানাবেন, তার মাধ্যমেই যে অভিষেক করাচ্ছেন যে বলবেন যে হে চৈতন্য মহাপ্রভু, আপনিই তো সব, আপনি যে শ্রীহরি, আপনিই নৃসিংহদেব, আপনিই তো স্বয়ং শ্রী বিষ্ণু, আমি এই বলে আপনি তাকে অভিষেক করাবেন, দেখবেন চৈতন্য মহাপ্রভু এতে আরো বেশি প্রসন্ন হবে। মহাপ্রভু সবসময় দেখে ভক্তি, ভক্তিতেই সবকিছু পাওয়া যায়, ভক্তি আর বিশ্বাস, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর।